তা আমি যে তেলে মাছগুলো ভেজেছিলাম আমি সেই তেলে এবার ফোড়ন দেব। তো দেবো প্রথমে তেজপাতা, শুকনো লঙ্কা, দিব কালো জিরে, জিরে আর কসুরি মেথি। এবার দেবো আমি কাঁচা লঙ্কা। এবার দেবো আমি পেঁয়াজ কুচি। তো আমি এখানে চারটা বড় বড় সাইজের পেঁয়াজ কেটেছিলাম। এই রেসিপিতে একটু পেঁয়াজ আর টমেটো বেশি লাগবে। এই সময় আমি নুন দিয়ে দেবো। আমি এই সময় আদা রসুন যে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো এবার আমি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়োটা একটু কম দেবো, যেহেতু আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা গোটা দিয়েছি, তাই একটু কম দেবো শুকনো লঙ্কা গুঁড়ো।
এবার এই সময় আমি একটু অল্প জল দিয়ে দেবো, যাতে আমার মশলাটা পুড়ে না যায়। এবার আমি টমেটো দিয়ে দেবো। তোমার টমেটো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ভালো মতো এটা নেড়ে নেবো। তো টমেটোটা মশলার সঙ্গে ভালো মতো মিক্স করে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দেবো, দিলে আমার টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এবার ঢাকনাটা খুলে দেখব কতটা আমার টমেটো সেদ্ধ হয়েছে। তারপরে আমি ফুলকপিগুলো দেবো। তো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ফুলকপিগুলো দিয়ে দেবো, যেহেতু অসময়ে ফুলকপি একটু সেদ্ধ হতে দেরি লাগে, তাই আমি এই সময় দিয়ে দেবো। আমি একটু ফুলকপিগুলোকে বড়ো বড়োভাবে কেটেছি যাতে গোটা গোটা থাকে, ছোটো ছোটো কাটলে কী হয় ভেঙে যায়। আমি আবার ঢাকনা দিয়ে দেবো। আমি এই সময় জিরে বাটা আর গরম মশলা বাটাটা দিয়ে দেবো। আমি এখানে কোনো প্রকারের সর্ষে বাটা ইউজ করছি না, আমি সম্পূর্ণ জিরে বাটা আর সর্ষে বাটা এখানে দিব না। তো আমি শুধু জিরে বাটা আর গরম মশলা বাটা দেবো। আবার এটাকে নাড়িয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। তো আমি ঢাকনাটা খুলে আরও একবার কষে দিচ্ছি যাতে আমার নিচে বসে না যায়, যেহেতু আমি এখনও পর্যন্ত জল দিইনি। তো আমার তেলটা ছেড়ে গেছে সমস্ত কিছু থেকে, আর টমেটোটাও ভালো মতন সিদ্ধও হয়ে গেছে। তো আর একটু আমি ঢাকনা দেবো ফুলকপিটা যাতে ভালো মতন সিদ্ধ হয়ে যায়, তারপরে আমি জল দেবো।
দেখতে পাচ্ছেন তরকারি থেকে তেলগুলো ভালো মতো ছেড়ে তরকারিটা। তো আমি এই সময় এবার জল দিয়ে দেবো। আর একটু জল দেবো। তবে এবার আমি ঢাকনা ঢাকিয়ে রেখে দেবো, ভালো মতো ফুটলে আমি মাছগুলো দেবো। তো আমার তরকারিগুলো ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো ছাড়বো। তো মাছগুলো ছাড়ার পরে আমি পাঁচ মিনিট ফুটাবো, তারপর নামিয়ে নেব। যেহেতু আমি গরম মশলা প্রথম থেকে দিয়ে দিয়েছি, আর গরম মশলা দিব না, সমস্ত কিছু মশলা দেওয়া হয়ে গেছে। আমার মাছ রান্না কমপ্লিট, টমেটো ফুলকপি দিয়ে আজকে কাতলা মাছের তরকারিটা কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন কমেন্ট করেন না, প্লিজ আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। Bye, tata.